অনেকেই আমার ভিডিও দেখে আমার বিরুদ্ধে সমালোচনা করেন এবং নানান রকম অভিযোগ তোলেন, আমি নাকি ইহুদিদের দালাল, আমি নাকি ভণ্ড, আমি নাকি মিথ্যাবাদী, আমি নাকি শয়তান, আমি নাকি মানুষের ঈমান নষ্টকারী, আমার কথায় নাকি মানুষের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ বেনামাজি হয়ে যাচ্ছে এবং মানুষ ইসলাম থেকে সরে যাচ্ছে। এই কথাগুলোর সাথে আপনারা কারা কারা একমত? আচ্ছা, তার আগে আপনাদের কাছে এটা জানতে চাই, যারা এই মন্তব্য করছেন যে ইহুদিদের দালাল, ইহুদিদের দালাল কি কারণে বলেছেন এবং শয়তান কি কারণে বলছেন, ঈমান নষ্টকারী বা পশ্চিমাদের টাকা খেয়ে এসব কথা বলছেন, এই কথাগুলো যারা বলছেন তাদের কাছে কি সুনির্দিষ্ট কোনো প্রমাণ আছে? যদি প্রমাণ না থেকে থাকে তাহলে তো আপনারা মিথ্যা কথা বলছেন বা আপনারা অনুমান করে একজন মানুষের উপর অপবাদ দিচ্ছেন, মিথ্যা দোষ চাপিয়ে দিচ্ছেন। সেটা আপনারা কোন ধর্মের দোহাই দিয়ে করছেন, কোন বাণীর ভিত্তিতে করছেন? এটা আপনাদের কোন শরীফে আছে যে একজন মানুষকে না জেনে না বুঝে তাকে মিথ্যাবাদী বলা, তাকে হচ্ছে ষড়যন্ত্রকারী বলা, তাকে ইহুদিদের দালাল বলা বা তাকে ভণ্ড বলা, এটা কোন বিধানে আছে? এটা আপনারা যারা বলছেন তারা সুনির্দিষ্ট প্রমাণসহ উত্তর দিবেন। আর দ্বিতীয়ত, যারা আমার ভিডিও দেখেন, নানান রকম মন্তব্য করেন, কমেন্টস করেন, তাদের কাছে আমি জানতে চাই যে আপনারা আসলে বলুন তো যে আমার ভিডিও দেখে কে কে আপনাদের মধ্যে ঈমান নষ্ট করেছেন, কার কার ঈমান নষ্ট হয়ে গেছে আর কার কার ঈমান আরো মজবুত হয়েছে, কে সত্য থেকে সরে গিয়েছেন আর কে সত্য ধারণ করেছেন, এগুলো আপনারা একটু কমেন্টস করে আমাকে জানাবেন, বড়ই উপকৃত হব। আমি যদি জিজ্ঞেস করি, আমাকে অনেকে বলছেন কাফের, একদম পুরোপুরি কাফের। তো কাফেরের সংজ্ঞা কি আপনারা জানেন? কেউ কেউ বলছেন মুনাফিক। মুনাফিকের সংজ্ঞা কি সেটা কি আপনারা জেনে বলছেন? তারপরে এরকম আরো তো আছেই। যাই হোক, এখন আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি যে আমার এই ভিডিও দেখে কার কার ঈমান নষ্ট হয়েছে আর কার কার ঈমান আরো মজবুত হয়েছে, ঈমান কি সেই বিষয়টিও তো আমি ব্যাখ্যা করেছি। নিশ্চয়ই আপনাদের কাছে ঈমান বিষয়টা খুবই পরিষ্কার, তো আপনারা মন্তব্য করবেন। একই সাথে আমার এই ভিডিও দেখে কারা শয়তানের কর্মগুলো কি কি তা চিনতে পেরেছেন এবং সেই শয়তানের কর্মগুলো থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করে যাচ্ছেন এবং অনেক ক্ষেত্রে সফল হয়েছেন, কতজন মিথ্যা কথা বলা ছেড়ে দিয়েছেন, কারা আত্মসমালোচনা করতে শিখেছেন, কতজন সম্পদের পিছনে ছোটা বন্ধ করে সম্পদ দান করা শুরু করেছেন? কতজন ঘুষ খাওয়া ছেড়ে দিয়েছেন? কারা নিজেদের রাগ নিয়ন্ত্রণ করতে শিখেছেন? কারা অন্যের সাথে খারাপ আচরণ ছেড়ে দিয়ে উত্তম আচরণ করতে শিখেছেন? কারা সকল প্রাণীর সাথে বিনয়ী এবং ভালোবাসাপূর্ণ আচরণ করতে শিখেছেন বা সকল প্রাণীর প্রতি ভালোবাসা অনুভব করতে শুরু করেছেন? কারা বা কতজন প্রতিশ্রুতি ও আমানত রক্ষা করতে শুরু করেছেন? কতজন সম্পদের সুষ্ঠু বন্টন করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং তা বাস্তবায়ন করা শুরু করেছেন অথবা করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন? কতজন মানুষের সাথে বিনয়ী, উত্তম ও নম্র আচরণ করতে শুরু করেছেন? কতজন গালাগালি দেয়া বন্ধ করেছেন? কতজন সর্বাবস্থায় ধৈর্য ধারণ করতে শিখেছেন? কতজন দৃষ্টি ও লজ্জাস্থানের হেফাজত করতে শিখেছেন? কতজন হিংসা করা ছেড়ে দিয়েছেন? কতজন অহংকার করা ছেড়ে দিয়েছেন? কতজন অন্যকে প্রলোভন দেওয়া, প্ররোচনা দেওয়া এগুলো থেকে সরে এসেছেন? কতজন অন্যের দোষ ধরা ছেড়ে দিয়েছেন? কতজন অন্যের ভালো দেখলে ঈর্ষান্বিত না হয়ে আনন্দিত হওয়া শিখে ফেলেছেন? কতজন সত্য সাক্ষী দেওয়া শুরু করেছেন? কতজন সত্য আর মিথ্যার পার্থক্য করতে শিখেছেন? কতজন সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করা বন্ধ করেছেন? কতজন সত্য প্রকাশ করতে শিখেছেন? কতজন দান করতে শিখেছেন? কতজন অপ্রয়োজনীয় কথা বলা বন্ধ করেছেন? আর এসব যদি করতে শিখে থাকেন, তাহলে এমন ভণ্ড, এমন শয়তান আর এমন ইহুদিদের দালাল হওয়াই কি উত্তম নয়? এমন কর্মগুলোই কি আল্লাহর যে নির্দেশ, যে আদর্শ, সেই আদর্শ ধারণ করা নয়? এমন কর্মগুলোই কি আল্লাহর বর্ণিত বিশ্বাস ও সৎকর্মের স্বভাব নয়? এমন কর্ম করেই কি আল্লাহর প্রকৃত বিশ্বাস ও সৎকর্মের মধ্যে দিয়ে জান্নাতি হবার উপায় নয়? এগুলোই কি আল্লাহর বর্ণিত মুসল্লির বৈশিষ্ট্য নয়? আপনারা যারা নামাজি, অর্থাৎ মসজিদে যান, নামাজ পড়েন আর নিজেদেরকে ভাবেন পাক্কা মুসল্লি, অথচ আল্লাহ আপনাদের এই কর্মের একটা বৈশিষ্ট্য মুসল্লির বৈশিষ্ট্যের মধ্যে উল্লেখ করেন নাই। তাহলে যিনি মসজিদে যান না কিন্তু মুসল্লির সব বৈশিষ্ট্য ধারণ করেন, সে কি মুসল্লি? সে কি নামাজি? না আপনি বারবার মসজিদে যান, ঢুপুর ঢুপুর সেজদা দেন, কিন্তু আল্লাহর সৎকর্মের হুকুম একটাও মানেন না, আপনি মুসল্লি?
তো এই মসজিদে যাওয়া আর নামাজ পড়া আর সকল অপকর্মে লিপ্ত থাকা, পাশাপাশি মসজিদে যায় না কিন্তু সকল সৎকর্মের মধ্যে থাকে, অপকর্ম করে না, অর্থাৎ মিথ্যা বলে না, চুরি করে না, ওজনে কম দেয় না, ভেজাল মিশায় না, মানুষের সাথে খারাপ আচরণ করে না, গালিগালাজ করে না, সকল জীবজন্তুর প্রতি সে সদয় বিনয়ী ও প্রেমিক, প্রতিশ্রুতি দিলে তা ভঙ্গ করে না, আমানত রক্ষা করে, বাবা মার সেবা করে এবং সম্পদের সুষ্ঠু বন্টন করে দেয়, রাগ করে না, হিংসা করে না, অহংকার করে না। এগুলোই একজন মানুষকে প্রকৃত মুসল্লি বানায়। সবচেয়ে বড় কথা, মুসল্লির যে অন্যতম বৈশিষ্ট্য, নিজের দৃষ্টি এবং লজ্জাস্থানের হেফাজত করে, অর্থাৎ নিজের মনকে নিয়ন্ত্রণে রাখে সকল প্রকার লোভ, হিংসা, অহংকার, কামনা, বাসনা, আবেগ, মায়া এবং অন্যের সম্পদ হরণ করার বাসনা থেকে। এই সকল কিছু থেকে নিজেকে মুক্ত রাখার নামই হচ্ছে দৃষ্টি ও লজ্জাস্থানের হেফাজত করা, এবং এরাই হচ্ছে প্রকৃত মুসল্লি। তো সেই মুসল্লি কতজন হতে পেরেছেন, আপনারাই মন্তব্য করে জানাবেন। যদি তাই হয়, তাহলে আমরা এমন সৎকর্মই করতে চাই, এমন ভণ্ডই হতে চাই, এমন শয়তানই হতে চাই, যে শয়তান বা যে ভণ্ড, যে ইহুদিদের দালাল, আপনাদের কথা অনুযায়ী যারা উপরের বর্ণিত এই সমস্ত কাজ করে থাকে, তারা সমাজের জন্য নিরাপদ, তারা মানুষের জন্য কল্যাণকর, তারা রাষ্ট্রের জন্য কল্যাণকর, তারা একে অপরের জন্য বিনয়ী, নম্র, আদর্শ, ভালোবাসার প্রতীক। তাদের প্রতি মানুষের আস্থা তৈরি হয়, তাদের প্রতি মানুষের ভক্তি তৈরি হয়, তাদের প্রতি মানুষের সম্মান তৈরি হয় এবং তাদের কাছে মানুষ নিরাপদ বোধ করে। এবং সর্বোপরি সারাক্ষণ এই ধরনের আদর্শিক, বিনয়ী, উত্তম চরিত্রের মানুষের সান্নিধ্যে থাকতে মানুষ ভালোবাসে। সুতরাং আপনারা নিজেরা চিন্তা ভাবনা করে কার কতটুকু পরিবর্তন হয়েছে সেগুলো জানিয়ে মন্তব্য করবেন। ধন্যবাদ।